ভাইয়ের ছোট ভাই ইয়ারপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাভার উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব মইনুদ্দিন বিপ্লব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেওয়ান ইদ্রিস স্মৃতি নাইট ফুটবল টুর্নামেন্টের আজকের এই অনুষ্ঠানের আমাদের সমস্ত বিএনপির নেতৃবৃন্দ, মঞ্চভূষিত সমস্ত নেতৃবৃন্দ, প্রিয় আয়োজকবৃন্দ, দর্শকবৃন্দ, খেলোয়াড় এবং আজকে যারা খেলা পরিচালনাকারী এবং পর্দার আড়াল থেকে যারা আমার বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। যদি এটা খেলার মাঠ, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নেই, আসলে আমাদের নেতৃবৃন্দরা যেখানেই যায় একটু বক্তব্য দিতে চায়, আমরা সেই জন্য ক্ষমা প্রার্থনা করছি দলের পক্ষ থেকে যে আসলে খেলার মাঠে বা এরকম সময় এরকম দর্শকদেরকে দাঁড়িয়ে রেখে আপনারা প্লিজ কোনো নেতৃবৃন্দরা বক্তব্য দিবেন না। শুধু আমাদের ফাইনাল খেলায় আমি কথা দিয়ে গেলাম, ফাইনাল খেলা আমাদের শুধু এমপি মহোদয় বক্তব্য দিবে, আর কেউ বক্তব্য দিবে না, আমরা কেউ কথা বলবো না, ওনার কথা শুনবেন, ঠিক আছে। আমরা আজকে বলেছি, এরপরে আমরা কথা বলবো না, ঠিক আছে। আমরা খেলা দেখতে আসছি, এই দর্শকদের মতো আমরা দর্শক, হয়তো আমরা দল করি, এই এলাকার লোকের হয়তো অনেক উন্নয়নে অনেক কাজে আমরা সহযোগিতা করি বলে আজকে আমরা এই মঞ্চে বসছি, নাহলে আমাদের স্থান ওই জায়গায় থাকার কথা ছিল। আজকে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে বা হয়তো দল ক্ষমতায় আসতে পারে, সেই জন্য আমরা নির্বাচনে প্রার্থী হয়েছি, নির্বাচনে বিএনপি দীর্ঘদিন কাজ করেছে, সেই জন্য আমরা এখানে বসছি। আমাদের বসার কথা ছিল ওইখানে, ওইখানে বসতে আমরা বেশি খুশি হতাম। আমি শুধু একটি দাবি করতে চাই, এই যে যুব সমাজ আজকে এখানে যে খেলার আয়োজন করেছে, আমি এদের কাছে ভোট চাইতে আসি না, এই এলাকায় আমি ভোট চাইতে আসি না, আমি খেলা দেখতে আসছি, একটু খেলা দেখবো। এবং আমার আরেকটা ওয়াজ মাহফিল আছে, আরেকটা ওয়াজ মাহফিল আছে, দুইটা ওয়াজ মাহফিল যেতে হবে, মানে এমপি মহোদয় সেখানে যাবেন। আমি শুধু একটি কথা বলতে আসছি, আমি তোমাদের সাথে থাকতে চাই, এই খেলার সাথে থাকতে চাই, তোমাদের উন্নয়নের সাথে থাকতে চাই, তোমাদের রাস্তাঘাটের উন্নয়ন, এই স্কুলের উন্নয়ন, এই মাঠের উন্নয়ন, সামাজিক উন্নয়নে আমাকে তোমরা কাছে রেখো। ভোট দেওয়াটা পরে, যে তোমাদের উন্নয়নে উন্নয়ন করতে পারি, তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের যদি ভালো লাগে আমাদেরকে ভোট দিও, আমাদের ভালো না লাগলে ভোট দেওয়ার দরকার নাই। আমরা সন্ত্রাস না, আমরা চাঁদাবাজ না, আমরা দুই ভাই সন্ত্রাসী করি না, চাঁদাবাজি করি না, আমরা দুই ভাই মানুষকে সম্মান দিতে জানি। আমাদেরকে শেষবারে দেখো, আমাদের নির্বাচনে এখনো সময় আছে, ত্রয়োদশ নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। এই 3 মাসে একজনকে জাজ করার যে অনেক সময়, 1 বছর জাজ করছো, আর 3 মাস জাজ করে দেখো। আমাদের যে মন চায় ভোট দিও, না চাইলে ভোট দিও না। আমরা এই এলাকার উন্নয়নের জন্য মনে হয় দরকার আছে, তাহলে আমাদের ভোট দিও। এলাকার সমাজের উন্নয়নের জন্য দরকার আছে, আমাদের ভোট দিও, নাহলে ভোট দেওয়ার দরকার নাই। যাকে তোমরা মনে করো যে আমার ভোট যাকে দিব, যাকে খুশি তাকে দিব, অবশ্যই তোমার ভোট দেওয়ার অধিকার আছে, তোমার গণতান্ত্রিক অধিকার। তোমরা জুলাইয়ের বিপ্লব করেছো, জেনজি তোমরা যারা স্নাইপারকে ভয় পায় না, তাদেরকে আমি ভয় পাই। আমার নেতৃবৃন্দ ভয় পায় কিনা জানি না, আমি ভয় পাই। তাদের মুখকে ভয় পাই, তাদেরকে আচরণকে ভয় পাই। আমি তোমাদের মানুষ হতে চাই, তোমাদের মানুষ হয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। ইনশাল্লাহ আগামীতে তোমাদের সাথে যে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে বা কোনো ব্যাপারে যে ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবো। আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকে, তোমাদের সাথে কাজ করার জন্য। ইনশাল্লাহ তোমাদের পাশে, তোমাদের মানুষ হয়ে তোমাদের পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে এই আচ্ছা ঠিক আছে, thank you. আমি মাঠে গিয়ে ঘোষণা করবো এবং আপনাদের যারা দর্শক আছেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, হাত জোর করে ক্ষমা প্রার্থনা করছি। কিছুক্ষণ আমাদের খেলা শুরু হবে। আমাদের ব্যবহারে, আমাদের আচরণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আপনারা দর্শকরা, আমরা ক্ষমা চাচ্ছি। প্লিজ আপনারা তাড়াতাড়ি খেলা শুরু করেন, মাঠ থেকে সমস্ত দর্শকদেরকে বের করে দেন। আমরা সবাই যাব না, আমরা 3-4 জন যাব। কাঠগড়া থেকে এক দুজন এবং দুর্গাপুর থেকে এক দুজন। আমাদের অতিথি এখানে তাজুল আসছে, তাজুল সাথে যাবে, জাহিদ আসছে, বিকাশ যাবে। প্লিজ আমরা 4-5 জন ছাড়া কেউ যাব না। আমরা এদের খেলাটাকে সুন্দর করতে দেন, এরা যে খেলার আয়োজন করেছে এদেরকে খেলা সুন্দর করে দেন, ঠিক আছে? সবাই একটু বসেন প্লিজ, ঠিক আছে?
এই তোমরা মাঠ পরিষ্কার করো সবাই, সবাই মাঠ পরিষ্কার।